আজ পবিত্র শুক্রবার, আর শুক্রবারে আজকে রান্না করব মোরগ দিয়ে আলু দিয়ে ঝোল, আর তার সাথে থাকবে কোয়েল পাখির ডিম ভাজি আর আলু ভাজি। আর এরকম ভাজিটা অনেক দিন পরই খেলাম, একরকম ভাজি আর ভালো লাগে না। চলে আসলাম প্রথমে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কোয়েল পাখির ডিম সিদ্ধ করব, আর এখানে মাংস দেখতে পাচ্ছেন, এটা পরিষ্কার করব। মাংস পরিষ্কার পরে করব, আগে আলু ভাজি করব। তো এক এক করে আগে রান্নাটা বসিয়ে দিচ্ছি। আর আমি দুই রকম তরকারি কখনো রান্না করিনি একসঙ্গে। আর আমি ডিম সিদ্ধ বসাই দিয়েছি, হয়ে গেছে প্রায়। আর এখানে মরিচ, পেঁয়াজ, রসুন আগে থেকে কেটে রেখেছিলাম, সেগুলোও গুছিয়ে নিয়েছি। আর এখানে আলু ধুয়ে নিচ্ছি। আর ডিম সিদ্ধ হয়ে গেছে, এখন আমি লবণ আর হলুদ দিয়ে দিলাম আর তেল দিয়ে দিলাম কড়াইতে। এখন হচ্ছে ডিম ভাজি করব, তারপরে হচ্ছে আলু বসাবো চুলায়। আর এখন হচ্ছে ডিম ভাজি আমার প্রায় হয়ে গেছে, আর ডিমটা ভালো করে ভাজি করলাম। আর সেই গরম কড়াইয়ের মধ্যে আমি রসুন, পেঁয়াজ আর মরিচ দিয়ে দিলাম। আজকে আলু ভাজিতে পেঁয়াজ, রসুন আর মরিচ অ্যাড করেছিলাম, আর তার সাথে হলুদ আর একটু লবণ। আর আমি কখনো রসুন অ্যাড করি না, তো আজকে আমি হচ্ছে রসুনও দিয়েছি। আর ঢাকায় দেখেছি আলু ভাজির সাথে রসুনও খাই, কেমন খাই কেমন লাগে, তো আজকে খেয়ে দেখলাম ভালোই। আর আলু আমি হচ্ছে কেটে রেখেছিলাম, সে আলুগুলো হচ্ছে এখন ভাজা প্রায় হয়ে গেছে আমার। আগে আমি আলুটা কিন্তু ভালো করে ভেজে নিয়েছি, এখন এই যে উঠানো হয়ে গেছে ডিমের সঙ্গে। আর এখানে মোরগের সাথে আলু দিব কয়টা, সে আলুটাও আমি ভালো করে ভেজে নিচ্ছি তেলের মধ্যে দিয়ে। আলু হচ্ছে ভালো করে ভেজে নিয়ে এখন রসুন আর পেঁয়াজ আমি ভালো করে বেটে নিয়েছি। আর আমি বর্তমানে একটু বাটা মশলা পছন্দ করি, হলুদ, লবণ যা যা লাগে মাংসের মধ্যে আমি এক এক করে সবই হচ্ছে দিয়ে দিলাম। আর এর সাথে এলাচ, লবঙ্গ, দারচিনি খাটিয়ে যা যা দরকার প্রয়োজন মতো। আর আমি আজকে তেজপাতা দিব না, তেজপাতা ছাড়াই আজকে মাংস রান্না করব। আর মাংসগুলো আমি হচ্ছে ধুয়ে নিয়েছিলাম, আর ধুয়ে সুন্দর করে মাংসগুলো ছেড়ে দিলাম। আর এখন হচ্ছে মাংসগুলো আমি কষাবো। আর কষানোর পর মাংসগুলা কিন্তু খেতে খুবই মজা লাগে। যত কষাবেন মাংসগুলোর স্বাদও কিন্তু ততই বেড়ে যাবে। আর একসাথে দুইটা মুরগি কিনছিল মোরগ, আর মোরগ একটা আগে খেয়েছি আর এখন একটা খাচ্ছি। আর ছোট ছোট দেখতে মনে হচ্ছে কিন্তু এটা অনেক বড় বড় ছিল। আর সাথে আমি আলুও দিয়ে দিলাম। এখন ঝোলের পানিটা অ্যাড করেছি। আর আমার মাংস রান্না প্রায় হয়ে গেছে। আর আপনাদের কাছে কেমন লেগেছে আমার দুই রকমের রেসিপিটা অবশ্যই জানাবেন। আশা করি ভালো লেগেছে। খোদা হাফেজ।